নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকুক। আজ আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। সামনেই আসছে ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর পূজা। আপনারা তো জানেন, মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া জীবনে এক পাও চলা যায় না। কিন্তু আপনি কি জানেন, আপনার ঘরের ভেতরেই লুকিয়ে আছে এমন কিছু জিনিস যা মা লক্ষ্মীকে অসন্তুষ্ট করে। লক্ষ্মী পূজার আগে যদি এই জিনিসগুলি আপনি আপনার ঘর থেকে বের করে না দেন, তবে দেবীর অভিশাপে আপনার জীবনে অভাব, দুঃখ আর দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাই আর দেরি নয়, হাতে গোনা কয়েকটি দিন বাকি, আজই জেনে নিন কোন কোন জিনিস লক্ষ্মী পূজার আগে ঘর থেকে বের করে দিতেই হবে। ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকে। ১. ভাঙা কাঁচ ও ফাটা বাসন। সবার প্রথমে যে জিনিসটি বাদ দিতে হবে তা হল ভাঙা কাঁচ এবং ফাটল ধরা বাসনপত্র। শাস্ত্রমতে কাঁচের ভাঙা টুকরোগুলি ঘরে নেতিবাচক শক্তি আকর্ষণ করে, আর ভাঙা থালা বাসন অভাবের প্রতীক। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা ও পূর্ণতাকে ভালোবাসেন, ভাঙা জিনিসে তার অপমান হয়। মনে রাখবেন, এতে করে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন এবং এর থেকে অর্থনৈতিক সংকট সৃষ্টি হতে পারে। ২. পুরনো ছেঁড়া জুতো ও অব্যবহৃত বস্ত্র। ঘর থেকে বের করে দিন পুরনো, ছেঁড়া এবং অব্যবহৃত জুতো। জ্যোতিষ মতে ছেঁড়া জুতো শনির অশুভ প্রভাবকে বৃদ্ধি করে, আর যেখানে শনির প্রভাব সেখানে লক্ষ্মীর আগমন অসম্ভব। একইভাবে যে পুরনো কাপড় আপনি আর ব্যবহার করেন না, তা হয় দান করুন, নয়তো ফেলে দিন। আলমারিতে জমে থাকা এই অপ্রয়োজনীয় বস্ত্র স্থবিরতা বা জড়তা সৃষ্টি করে, যা আপনার উন্নতির পথ আটকে দেয়। ৩. বন্ধ হয়ে যাওয়া বা নষ্ট ঘড়ি। আমাদের বাস্তুশাস্ত্র বলছে, বন্ধ হয়ে যাওয়া ঘড়ি ঘরে রাখা মহাপাপ। ঘড়ি হল সময়ের প্রতীক, আর সময়কে থামিয়ে দেওয়া মানে নিজের ভাগ্যকে থামিয়ে দেওয়া। লক্ষ্মী দেবী গতিময়তা পছন্দ করেন, তাই যদি আপনার কোনো ঘড়ি দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে থাকে, তবে হয় সেটি মেরামত করুন, নয়তো অবশ্যই ঘর থেকে বের করে দিন। না হলে আপনার সময়ের উন্নতিও আটকে যাবে এবং দুর্ভাগ্য আপনাকে ছাড়বে না।
৪. পুরনো বা নষ্ট ঝাড়ু। ঝাড়ু হল মা লক্ষ্মীর রূপ, এর মাধ্যমেই ঘর থেকে দারিদ্র্য দূর হয়। তাই পুরনো, ভেঙে যাওয়া ঝাড়ু ঘরে রাখা ভালো নয়। বাস্তুশাস্ত্র মতে লক্ষ্মী পূজার আগে সেই ঝাড়ু ফেলে দিয়ে নতুন একটি ঝাড়ু কেনা উচিত। এটি ঘরে নতুন ধন সম্পদ আসার পথ প্রশস্ত করে। ৫. শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া গাছ। গাছ আমাদের জীবনে প্রাণ নিয়ে আসে, কিন্তু ঘরের ভেতরে যদি কোনো শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া গাছ থাকে, তবে তা মৃত্যু বা ধ্বংসের প্রতীক। বাস্তুশাস্ত্র মতে এটি দেবী লক্ষ্মীকে ভীষণভাবে অসন্তুষ্ট করে। তাই লক্ষ্মী পূজার আগে প্রতিটি শুকনো পাতা এবং মরে যাওয়া গাছ সরিয়ে ফেলুন। ঘরে তাজা তুলসী, মানি প্ল্যান্ট বা শুভ গাছ রাখুন। ৬. অব্যবহৃত বা ভাঙা ইলেকট্রনিক্স। লক্ষ্মী পূজার আগে ঘর থেকে বের করে দিন ভাঙা বা অব্যবহৃত ইলেকট্রনিক গ্যাজেট। এগুলো ঘরে অকেজো শক্তি তৈরি করে। লক্ষ্মী পূজা হল নতুন করে শুরু করার পূজা। ভাঙা বা নষ্ট ফ্যান, টিভি, ফোন বা অন্য কোনো যন্ত্র ঘরে রাখা মানে পুরনো সমস্যাকে ধরে রাখা। এই সমস্ত জিনিস খারাপ ভাগ্য ডেকে আনতে পারে, অবিলম্বে সেগুলি সরিয়ে ফেলুন। ৭. খালি বোতল বা শূন্য পাত্র। আপনার রান্নাঘরে বা স্টোর রুমে যদি খালি তেলের বোতল বা বহুদিন ধরে ব্যবহার না করা শূন্য কলসি বা পাত্র পড়ে থাকে, তবে তা আজই বের করে দিন। শূন্য পাত্র দারিদ্র্য এবং খালি হাতে থাকার প্রতীক। এইগুলি ঘরে থাকলে মা লক্ষ্মী মনে করেন আপনার ঘরে প্রাচুর্যের অভাব রয়েছে। পূজার আগে প্রতিটি পাত্রকে শস্য, চাল বা তেল দিয়ে ভরে রাখলে ঘরে পূর্ণতা ও প্রাচুর্য বজায় থাকে। ৮. ফাটা বা ছেঁড়া মানি ব্যাগ। মানি ব্যাগ হল আমাদের অর্থের ঠিকানা। যদি আপনার মানি ব্যাগটি পুরনো, ফাটা বা ছেঁড়া হয়, তবে শাস্ত্র অনুযায়ী এটি আপনার জীবনে টাকার লিকিং নির্দেশ করে। লক্ষ্মী পূজার আগে অবশ্যই একটি নতুন বা পরিষ্কার মানিব্যাগ ব্যবহার করা শুরু করুন। পুরনো মানিব্যাগে ১ টাকা বা একটি কড়ি রেখে তা দূরে ফেলে দিন বা মাটির নিচে পুঁতে দিন। ৯. নোংরা বা পুরনো কাপড়ের পুঁটুলি। অনেকেই আছেন যারা পুরনো, বাতিল কাপড়, মশলাপাতির ছাঁকনি বা নোংরা তোয়ালে একটি পুঁটুলিতে বেঁধে ঘরের কোণে ফেলে রাখেন। এই কাপড়ের পুঁটুলিগুলি ঘরে আলস্য, স্থবিরতা এবং চরম নোংরা শক্তির জন্ম দেয়। লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্নতা ও সক্রিয়তা ভালোবাসেন। এইগুলি ঘর থেকে না সরালে মা লক্ষ্মী প্রবেশ করতে চান না। মনে করা হয় এটি আপনার জীবনে গুরুত্বপূর্ণ সুযোগ আসা আটকে দেয়।
10. ঠাকুরের সিংহাসনের অপরিষ্কার বাসন বা পুরনো ফুল। লক্ষ্মী পূজার আগে আপনার ঠাকুর ঘরের পুরনো অপরিষ্কার পুজোর বাসন, বাসি ফুল, শুকনো মালা এগুলি পরিষ্কার করুন এবং ফেলে দিন। দেবীর স্থানে কোনো পুরনো বা বাসি জিনিস রাখা নেতিবাচকতা সৃষ্টি করে। একটি পরিষ্কার, সুগন্ধিযুক্ত স্থানই দেবীকে আকর্ষণ করে। এই সামান্য অবহেলায় মা লক্ষ্মীর অভিশাপ পড়তে পারে বলে প্রচলিত বিশ্বাস। এছাড়াও আপনার ঠাকুর ঘরে যদি কোনো দেব দেবীর ভাঙা বা খণ্ডিত মূর্তি বা ছবি থাকে, তাহলে লক্ষ্মী পূজার আগে অবশ্যই সেগুলি ঘর থেকে সরিয়ে দিন। ভাঙা মূর্তি নেতিবাচক শক্তি আকর্ষণ করে, এর ফলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাহলে বন্ধুরা, লক্ষ্মী পূজার আগে নিজের ঘরকে পবিত্র মন্দির রূপে প্রস্তুত করুন। এই কয়েকটি জিনিস ঘর থেকে বের করে দেওয়া মানে শুধুমাত্র নোংরা সরানো নয়, এটা দুর্ভাগ্য ও নেতিবাচকতাকে বিদায় জানানো। ঘর যখন পরিষ্কার ও নেতিবাচকতা মুক্ত হবে, তখনই মা লক্ষ্মী প্রসন্ন হয়ে আপনার ঘরে প্রবেশ করবেন এবং আপনার জীবন ধন সম্পদ, সুখশান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। এইটুকু পরিশ্রম যদি আপনি করতে পারেন, তবে মা লক্ষ্মীর অভিশাপ নয়, আপনি পাবেন তাঁর অফুরন্ত আশীর্বাদ। এই তথ্যগুলো আপনার যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনাদের ঘরে এমন আর কি কি জিনিস আছে যা আপনি লক্ষ্মী পূজার আগে ঘর থেকে বের করতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না।